আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহানা রেজা। সরকার দেশের সব সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য সকল কলেজের শিক্ষা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। গতরাতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি সচিব ডক্টর ফেরদৌস জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে একই সাথে নিরাপত্তার স্বার্থে শিক্ষার্থীদের আবাসিক হল ত্যাগ ও নিরাপদ আবাসস্থলে অবস্থানের নির্দেশ দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়েছে, সকল কলেজের শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ও অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে আজ দুপুর 12টার মধ্যে শিক্ষার্থীদের আবাসিক হল ত্যাগের নির্দেশ প্রদান করা হয়। গতকাল রাত 9টায় অনলাইনে অনুষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের 106তম জরুরি সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ হাসিবুর রশিদ সিন্ডিকেট সভায় সভাপতিত্ব করেন। সভার শুরুতে অনাকাঙ্ক্ষিতভাবে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদের নিহতের ঘটনায় শোক প্রকাশ করা হয়। উপাচার্য নিহত শিক্ষার্থী রুহের মাগফিরাত কামনা এবং নিহতের পরিবার ও স্বজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। এদিকে Rangpur Metropolitan Police Commissioner Mohammad Moniruzzaman Rokeya বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের নিহত হওয়ার ঘটনায় শোক প্রকাশ করে বলেন, কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে গতকাল সকাল থেকে বিভিন্ন স্কুল, কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যোগ দেন এবং পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়ান। তিনি বলেন, নিরাপত্তার জন্য শহর জুড়ে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে নিহত শিক্ষার্থী আবু সাইদের জানাজা আজ সকালে তাঁর গ্রামের বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে জাফরপাড়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে তাঁকে দাফন করা হয়। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংস ঘটনায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জড়িয়ে কেউ যেন কোমলমতি শিক্ষার্থীদের ক্ষতি করতে না পারে, সেজন্য দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম.এ. খায়ের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অপর এক বিজ্ঞপ্তিতে আগামীকালের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে। এতে বলা হয়, স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে আগামী রবিবার হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এছাড়া দেশের সকল সিটি কর্পোরেশনের প্রাথমিক বিদ্যালয়ও পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এদিকে চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংস ঘটনার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন।
যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগম্ভীর্যপূর্ণ পরিবেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ সারা দেশে পবিত্র আশুরা পালিত হচ্ছে। কারবালার শোকাবহ এবং হৃদয় বিদারক ঘটনাবহুল এই দিনটি বিশ্ব মুসলিম সম্প্রদায়ের কাছে ধর্মীয়ভাবে বিশেষ তাৎপর্যপূর্ণ। ত্যাগ ও শোকের প্রতীকের পাশাপাশি বিশেষ পবিত্র দিবস হিসেবে মুসলিম বিশ্বে এ দিনটি গুরুত্বের সাথে পালন করা হয়। পবিত্র আশুরা উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশুরার তাৎপর্য তুলে ধরে পৃথক বাণী দিয়েছেন। দিবসটি উপলক্ষে গতকাল রংপুর বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশন কার্যালয়ে পবিত্র আশুরার গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান। রংপুরের গঙ্গাচড়া উপজেলায় দুস্থ ও হতদরিদ্র পরিবারের মাঝে ঢেউটিন ও চেক বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা হলরুমে স্থানীয় সংসদ সদস্য আসাদুজ্জামান বাবলু তার বিশেষ বরাদ্দের ঢেউটিন ও গৃহ নির্মাণ মঞ্জুরির অর্থের চেক বিতরণ করেন। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নাহিদ তামান্না। অনুষ্ঠানে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত 74টি পরিবারকে এক বান্ডিল ঢেউটিন এবং 3000 টাকা নগদ চেক প্রদান করা হয়। খেলার খবর, কাবাডি। কুড়িগ্রামে দুদিনব্যাপী আন্তঃথানা কাবাডি টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত টুর্নামেন্টে পুরুষ বিভাগে সদর থানা ও নারী বিভাগে বালিকা উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন পুলিশ সুপার আল আসাদ মোহাম্মদ মাহফুজুল ইসলাম ও অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব উত্তম কুমার রায়। জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে ও জেলা পুলিশের সহযোগিতায় মোট আটটি দল এ খেলায় অংশগ্রহণ করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 6টা 45 মিনিটে।